আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। গোপালগঞ্জে যুব উন্নয়ন অধিদপ্তর জেলা কার্যালয়ের উদ্যোগে এক মাস মেয়াদী বিউটিফিকেশন ও রান্না বিষয়ক প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রধান অতিথি হিসেবে এ কোর্সের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। গোপালগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক শহীদুল ইসলামের সভাপতিত্বে যুব উন্নয়ন অধিদপ্তর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাজেদুল ও মুকসুদপুর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সায়েদ উদ্দিন আহমেদ সহ যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মকর্তা ও প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জে যুব কল্যাণ তহবিলের অনুদানের চেক বিতরণ করা হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে জেলার ২৩টি যুব সংগঠনকে মোট ১১,৭৫,০০০ টাকার অনুদানের চেক প্রদান করা হয়। গতকাল বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুদানের চেক বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় জেলা প্রশাসক বলেন, সরকারের এই আর্থিক সহায়তা যুব সমাজকে স্বনির্ভর ও উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গোপালগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক শহীদুল ইসলামের সভাপতিত্বে যুব উন্নয়ন অধিদপ্তর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাজিদুল হক, মুকসুদপুর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সায়েদ উদ্দিন আহমেদ সহ যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মকর্তা ও বিভিন্ন যুব সংগঠনের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কৃষি পুনর্বাসনের জন্য সরকারি গুদামগুলোতে পর্যাপ্ত সার ও বীজ মজুদ রয়েছে বলে জানানো হয়। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ সহ কোনো কারণে কৃষি উৎপাদন ব্যাহত হলে দ্রুত সময়ে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা সহ সংশ্লিষ্টদের আরও তৎপর হয়ে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে লিগ্যাল এইড বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা ও দায়রা জজের সভাকক্ষে এ কর্মশালা অনুষ্ঠিত হয়।
সিনিয়র জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান শারমিন নিগারের সভাপতিত্বে chief judicial magistrate Mohammad Hadiuzzaman, GP advocate Golam Mohammad ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুজ্জামান লিটু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটি ভ্রাম্যমাণ আদালত। গতকাল দুপুরে ভেদরগঞ্জ বাজারে এ অভিযান পরিচালনা করেন জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস। এ সময় অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণ এবং ফার্মেসির দোকানে স্যাম্পল ঔষধ রাখা সহ কয়েকটি অভিযোগে একটি বেকারি ও একটি ওষুধের দোকানকে মোট ১২,০০০ টাকা জরিমানা করা হয়। এ বিষয়ে ভোক্তা অধিকার আইনে দুটি মামলা করা হয়েছে। শরীয়তপুরের একটি ভাড়া বাসা থেকে নাজমা বেগম নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে শহরের রূপনগর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহতের ছেলে স্কুল থেকে এসে মায়ের মরদেহ বিছানার উপরে পড়ে থাকতে দেখে বাড়ির মালিককে ডেকে আনে। পরে বাড়ির মালিক পুলিশে খবর দিলে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করেছে পুলিশ। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গতকাল উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তারের সভাপতিত্বে এবং উপজেলা কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফরিদপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ খয়ের উদ্দিন মোল্লা। এ সময় ২৫ জন কৃষকের মাঝে খেসারি ও মসুর চাষের জন্য সার ও বীজ বিতরণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।